সে উনি হচ্ছে সরকারি কলেজের শিক্ষক। ওনার ছেলে এবার বিএএফ শাহীন কলেজের ইন্টার পরীক্ষার্থী, পরীক্ষা চলমান, পাঁচ তারিখ তার পরীক্ষা। সে উত্তরা পশ্চিম থানা তাকে গ্রেপ্তার করেছে, বিস্ফোরক আইন, বিশেষ ক্ষমতা আইন এবং দণ্ডবিধির মামলায় ওকে গ্রেপ্তার করেছে। মানে খুব দুঃখজনক যে ফরওয়ার্ডিংটা দিয়েছে ছেলেটা উত্তরা উত্তরায় একটা, যেহেতু হচ্ছে পরীক্ষা তাদের শেষ হয়ে যাবে, একবারে শেষের দিকে তাদের পরীক্ষা, মেডিকেল ভর্তি হওয়ার জন্য একটা মেডিকেল কোচিংয়ে খোঁজখবর নেওয়ার জন্য গিয়েছে। তার হাতে কোনো মোবাইলও ছিল না। এমন না যে অনেক সময় আমরা বলি যে মোবাইল চেক করে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তার হাতে কোনো মোবাইল ছিল না, একটা বাটন ফোন ছিল, একটা বাটন ফোন ছিল। তারপরেও তাকে স্টুডেন্ট সে পরিচয় দিয়েছে, বিএএফ শাহীন কলেজের কার্ড সে দেখিয়েছে এবং সে মেডিকেল কোচিংয়ে সে ভর্তি হওয়ার জন্য আসছে, কাগজপত্রও তাকে দেখিয়েছে, তারপরেও তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। কালকে রাতে সারা রাত সে ছেলেটি ছিল, আজকে আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং যে ধারাগুলো দিয়েছে খুবই জঘন্য ধারা, বিস্ফোরক ককটেল ককটেল বিস্ফোরণ করেছে এবং বিভিন্ন পুলিশকে আহত করেছে। এটা পুলিশ যেখানে তার ফরওয়ার্ডিংয়ে বলেছে যে আমরা গোপন তথ্যের ভিত্তিতে তাকে এভাবে উত্তরা পশ্চিম থানা একটা জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এভাবে একজন না, প্রায় পাঁচজন স্টুডেন্টকে যারা ইন্টার পরীক্ষার্থী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আমরা বেসিক্যালি যে মামলাগুলো আমরা পাচ্ছি গতকাল থেকে, গতকাল প্রায় সাত আটজন যারা ইন্টার পরীক্ষার্থী, পরীক্ষার্থীরা তো আন্দোলনে নেই, পরীক্ষার্থীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এটি আসলে খুবই দুঃখজনক একটা বিষয়, যেহেতু তারা পরীক্ষা, তাদের একটা ভবিষ্যৎ আছে এবং ছেলেটি বিজ্ঞান বিজ্ঞান বিভাগের ছাত্র, মেধাবী ছাত্র, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে এই গতকাল আমরা শুনেছি রিমান্ডও চাওয়া হয়েছে অনেকের অনেকের কাছে, শুধু পরীক্ষার্থী বিবেচনা হয়তো রিমান্ডটা বিবেচনা করেছে। কিন্তু এভাবে যদি শিক্ষার্থীরা, যারা পরীক্ষার্থী, এভাবে শিক্ষার্থীরা যদি হয়রানির শিকার হয়, হয়তো সরকারের উচিত এখন যেটি করা উচিত, হয়তো সকল কিছু বন্ধ করে দেওয়া উচিত, জরুরি অবস্থা যেভাবে হওয়া উচিত সেভাবে হওয়া উচিত, কোনো শিক্ষার্থী বের হতে পারবে না। একটা শিক্ষার্থী বের হওয়ার পরও যদি তাকে গ্রেপ্তার করা হয়, এটা খুবই দুঃখজনক এবং এটা জাস্টিস অফ ল এবং আইনের যে এটা সম্পূর্ণ বরখেলাপ হচ্ছে। আমি আল মামুন রাসেল, আমি সুপ্রিম কোর্টের লয়ার। প্রতিনিয়ত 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 আমরা, আমাদের কাছে আরেকটি মামলা আজকে আসছে, যেটি হচ্ছে বাসা থেকে বাসা থেকে গতকাল রাতে বাসা নক করা হয়েছে, বাসা নক করা জিজ্ঞেস করা হচ্ছে কোনো স্টুডেন্ট আছে কিনা, বলেছে তার স্টুডেন্ট আছে, স্টুডেন্টকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। মানে কোনো ধরনের স্পেসিফিক কোনো ধরনের এলিগেশন ছাড়া, আপনি ফৌজদারি কোনো গ্রেপ্তার করতে হলে তার স্পেসিফিক এলিগেশন লাগবে, কিন্তু আপনি সাসপেক্টেড কোনো কারণ ছাড়া স্টুডেন্ট হলে তাকে গ্রেপ্তার করবেন, এটি আইনের সম্পূর্ণ বরখেলাপ এবং এটি এটি দ্বারা আমাদের আইনের শাসন একবার ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটি এটি এটিও আমরা শুনতে পাচ্ছি, এটিও আমরা শুনতে পাচ্ছি। যেমন আমি স্পেসিফিক এক্সাম এক্সাম্পল যদি দিই, কালকে প্রায় আটজন স্টুডেন্টকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে তিন চারজনকে ছেড়ে দেওয়া হয়েছে আউট অফ রেকর্ড, তাদের থেকে আর্থিক সহযোগিতা নিয়েছে, নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, এটা আমরা শুনেছি। এখন এটা সত্য মিথ্যার পরের বিষয়, আমরা যেটা শুনেছি ক্লায়েন্ট থেকে আমরা শুনেছি যে কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এভাবে যদি একটা বাণিজ্য শুরু হয়ে যায়, এটা এটা কিন্তু this is very alarming for our country, this is very alarming for our rule of justice in our country.